হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আলোচনা করব সাকসেশন সার্টিফিকেট বিষয় নিয়ে। সাকসেশন সার্টিফিকেট আপনি কিভাবে সংগ্রহ করবেন, এটা সংগ্রহ করতে কি কি পেপারস লাগে, সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। আমি advocate Marufa Khatun, Bangladesh Supreme Court. 1925 সালে সাকসেশন অ্যাক্টে 370 থেকে 379 ধারায় সাকসেশন সম্পর্কে বলা হয়েছে। এই সাকসেশন মূলত কেন এই সার্টিফিকেট প্রয়োজন হয়ে থাকে? মৃত ব্যক্তির অস্থাবর সম্পত্তি অর্থাৎ ব্যাংকে যদি কোনো সম্পত্তি সে অস্থাবর সম্পত্তি রেখে যায়, অর্থাৎ টাকা রেখে যায়, তার হচ্ছে যে এফডিআর থাকে, সঞ্চয়পত্র থাকে, পেনশন থেকে থাকে, তার গাড়ি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে তার ওয়ারিশদের মধ্যে একটা ঝামেলা হয় এই টাকা উঠানোর বিষয় নিয়ে, যে যার মতো ইচ্ছা মতো টাকা উঠানোর জন্য মরিয়া হয়ে ওঠে। তো এই জন্য এই সাকসেশন সার্টিফিকেটটা কর্তৃপক্ষ হচ্ছে যে চেয়ে থাকে যাতে কোনো ওয়ারিশ এই সম্পত্তি থেকে বঞ্চিত না হয়ে থাকে। তো এই জন্য এই সার্টিফিকেটটা খুবই প্রয়োজন। যদি কোনো ব্যক্তি এই সাকসেশন সার্টিফিকেট পাওয়ার জন্য অন্য ওয়ারিশকে ফাঁকি দিয়ে থাকে, তাহলে সেই ওয়ারিশ কিন্তু আদালতে আবেদন করলে এই সাকসেশন সার্টিফিকেটটা বাতিল হতে পারে। আসুন জেনে নিই সাকসেশন সার্টিফিকেট পেতে হলে আপনাকে কি কি ডকুমেন্টস আদালতে সাবমিট করতে হবে। সাকসেশন সার্টিফিকেট পেতে হলে আপনাকে প্রথমত যে ব্যক্তি মারা গিয়েছে তার একটা মৃত্যু সনদ লাগবে, কবরস্থানে দাফন কাফনের সনদও লাগতে পারে। যদি কোনো ব্যক্তি হাসপাতালে মারা যেয়ে থাকে তাহলে হাসপাতাল কর্তৃপক্ষ কর্তৃক ডেথ সার্টিফিকেট লাগবে। 2 নম্বর হচ্ছে ওয়ারিশদের ন্যাশনাল আইডি কার্ডের কপি লাগবে। যদি ন্যাশনাল আইডি কার্ডের কারণে না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে ডিজিটাল যে জন্ম নিবন্ধনের কপি এটা লাগবে। আদালত যদি ছবি চেয়ে থাকে তাহলে ছবি লাগবে, আর না চাইলে দেওয়ার দরকার নেই। ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যেখানে টাকা গচ্ছিত আছে সেখানে স্টেটমেন্ট লাগবে, কিন্তু সেটা কিন্তু 3 মাসের হালনাগাদ লাগবে, কারণ প্রতি মাসে মাসে এটা কিন্তু আপনার ইন্টারেস্ট বাড়ে। এই জন্য 3 মাসের হালনাগাদ সহ এটা দিতে হয়। 3 মাস ওভার হয়ে গেলে আবারও ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যদি কোনো ব্যক্তির গাড়ি থেকে থাকে তাহলে সেই গাড়ির যে মূল্য সেটা একটা শোরুম থেকে সেই মূল্যমান এর একটা প্রত্যয়নপত্র লাগবে। আর ওয়ারিশন সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে আপনি ইউনিয়ন পরিষদ থেকে আপনি হচ্ছে যে কোনো চেয়ারম্যান, সিটি কর্পোরেশন হলে মেয়র থেকে আপনারা ওয়ারিশন সার্টিফিকেট কালেক্ট করবেন। আবার যদি আপনারা অনেক ভাই বোন হয়ে থাকেন বা অর্থাৎ একের অধিক মৃত ব্যক্তির সন্তান থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে যে কোনো একজন ব্যক্তি মানে যে কোনো একজন সন্তান যাকে বিশ্বাস করা যায় এরকম একজন সন্তানের উপরে ক্ষমতা অর্পণ করা যেতে পারে। মামলা পরিচালনার জন্য একজন আসলেই হবে, আর না হলে সবাইকে কোর্টে উপস্থিত হতে হবে। দেখা যায় যে এটা উপস্থিত হতে অসুবিধা হয়ে যায়, বিভিন্ন ছেলে মেয়ে বিভিন্ন জায়গা থেকে থাকে, বিদেশে থেকে থাকে কেউ, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ ক্ষমতাপত্র দাখিল করতে হবে এই আবেদনের সাথে সাথে। তো এই সাকসেশন মামলা করতে হলে আপনার কত টাকা খরচ হতে পারে এই বিষয়ে এখন জানবো। সাকসেশন মামলার ক্ষেত্রে আপনি প্রথমে আইনজীবীর পরামর্শ নেবেন। আইনজীবী যে মামলা ফাইল করবেন সেই ফাইলের জন্য, ফাইল করার জন্য সে একটা ফি নির্ধারণ করতে পারে। তারপরে আপনার ওয়ারিশদের মধ্যে স্থলাভিষিক্ত করার জন্য একটি নোটিশ জারি করার প্রয়োজন হয়, সেই নোটিশ জারি করার জন্য একটা ফি লাগতে পারে। আপনার মৃত ব্যক্তির যে সম্পত্তি আছে সেই সম্পত্তির জন্য, সেই সম্পত্তির জন্য একটা নির্ধারিত সরকারি ফি দিতে হবে। আবেদন যে আপনি যখন কোর্টে আবেদন করবেন তখন এই আবেদনপত্র যখন মঞ্জুর হবে তখন আপনাকে একটা সরকারি ফি দিতে হবে। সেটা কিভাবে নির্ধারিত হবে সেটা হচ্ছে আপনার যদি 20,000 টাকার নিচে হয়ে থাকে তাহলে কোনো সরকারি ফি দিতে হবে না। যদি 20,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে ওই সম্পত্তির আপনার 1% আপনাকে সরকারি ফি দিতে হবে। আর যদি 1 লাখের উপরে হয়ে থাকে তাহলে 2% আপনাকে সরকারি ফি দিতে হবে। এটা ব্যাংকের চালানের মাধ্যমে, বাংলাদেশ ব্যাংকের চালানের মাধ্যমে এটা দিতে হবে। তো এই মামলাটা আপনি কোথায় করবেন? এই মামলাটা আপনাকে জেলা জজ আদালতে মামলা ফাইল করতে হয়, কিন্তু জেলা জজ আদালত তার অধস্তন আদালতকে ক্ষমতা অর্পণ করতে পারেন। তো মূলত এই সাকসেশন সার্টিফিকেট সমস্ত সব কিছু যাচাই বাছাই করার পরে আপনার একটা ডেট পড়বে। সেই ডেটে আপনার নির্ধারিত মনোনীত যে আপনি যাকে ক্ষমতা দিয়েছেন মামলাটা পরিচালনা করার, তাকে সাক্ষী দিতে হবে। সাক্ষী দেওয়ার পরে আদালত আপনাকে আর এই সাকসেশন সার্টিফিকেটের ঘোষণা দিবে। তারপরে আপনি এই সাকসেশন সার্টিফিকেটের সার্টিফিকেট কপি উঠিয়ে আপনি ব্যাংক কর্তৃপক্ষকে দিলে আপনি টাকাগুলো উঠাতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর সমস্ত আমি বোঝানোর ট্রাই করেছি। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। তো ধন্যবাদ।